ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ খুব ভালো রাখছে। মোহাম্মদ আব্বাস আলী, তিস্তা ব্রিজ চেকপোস্ট, 8 বছর আগে নদীর ওই পার ছিলাম, ওখানে হোস্টেল করতাম 14 বছর। এর আগে তো সংসারে কাজ করছি। এই অভিজ্ঞতা আসতে করতে করতে এই দুধটা বাসি করলে কেমন দুধ চা হয়, দুধ অতিরিক্ত জাল করলে কি হয়, মালাই তুললে কি হয়, এরকম করে 3 আইটেম, যেমন মালাই চা, যেমন দুধ চা, আতে তোলা আচার দেওয়া লাল চা, মরিচ চা 15 টাকা, 20 টাকা, 10 টাকা মরিচ চা। কাপের হিসাব নাই, মোটামুটি দুধ 30 কেজি যায়। হ্যাঁ, হিসাব করি না তো, 1200-1400। দুইটা ছেলে আর আমরা দুইজন। ছেলে, বড় ছেলে বাইরে থাকে, ঢাকা থাকে। বাপ দাদার জন্মস্থান টাঙ্গাইল, আমার জন্মস্থান এই জায়গায়। ওই নদী ভাঙছে, তিস্তা নদীতে ভাঙ্গে, তখনও জমি ছিল না, পরে অন্য জমিতে ছিলাম, নদী ভেঙে গেছে, পরে এই জায়গায় এসে সরকারি জমিতে আছে না। সংসার চালাইতেছি, কিছু ঋণ ছিলাম বেশি, দেখি যদি আল্লাহ কিছু করতে দেয়, 2-4 শতক জমি যদি নিতে পারি, তো বাড়ির বিড়া করতে পারলে ওই পাশে, নদীর ওই পাশে একটু সুযোগ সুবিধা আছে আর কি। সবাই সবাই সহযোগিতা করে, জানো কেউ জানে কোনো চাঁদাবাজি করতে আসে না, অনেক সুবিধা আছে। ভালো হিসাবে আসবেন, আসলে খুশি হব।